আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম গাংচিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, পটিয়াকুড়ি বিল, রামগোপালপুর, গৌরীপুর, ময়মনসিংহ। একটি খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। এখন আমি সেই রিসোর্টের দিকেই এগিয়ে যাচ্ছি। দেখেন বিলের মাঝে একটি সুন্দর একটি রিসোর্ট, খুব সুন্দর। এই যে দেখেন একটা বিল, সে বিলের মাঝে একটা রিসোর্ট করে ফেলছে, অনেক সুন্দর একটি রিসোর্ট। অনেক সুন্দর একটি রিসোর্ট, পানির উপরে একটি সুন্দর একটি রিসোর্ট, রামগোপালপুর, খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা বাতাস, মানুষ এখানে আসে ঘুরতে, মানুষ আসে। বিলের মাঝে একটি রিসোর্ট, রামগোপালপুর, খুবই সুন্দর একটি রিসোর্ট। দেখতে পাচ্ছেন চতুর্পাশে বিল, সেই বিলের মাঝে রিসোর্টটি অবস্থিত। খুবই সুন্দর একটি রিসোর্ট, খুবই সুন্দর একটি রিসোর্ট। এখানে মানুষ দেখেন চতুর্পাশেই বিল, বিলের মাঝখানে একটি রিসোর্ট করা হয়েছে। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। বিকেলবেলা হলে মানুষ এখানে ঘুরতে আসে একটু সতেজ হওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি রিসোর্ট, রামগোপালপুর, গৌরীপুর, ময়মনসিংহ।